আসসালামু আলাইকুম। আসলে ডিউটিতে যাইতেছি এখন। তো ডিউটি যাওয়ার আগে দিয়ে আগে সর্বপ্রথম এসি বন্ধ করি। না, আমরা তো চলে যাচ্ছি, এখন আর এসির দরকার নেই। লাইট বন্ধ। রুমে তালা দেওয়া। দরজাটা একটু চেক করে দেখা। ওকে। এবার জুতা পরা। அண்ணா, வேலை இருக்காம்மா? முடிஞ்சா? بسم الله توكلت على الله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তা দিয়ে চলার পথে যখন আপনি জিকির করবেন, এই জিকিরটা আপনার আশেপাশের গাছপালা থেকে শুরু করে সব কিছু সাক্ষী থাকবে, আপনার জন্য সাক্ষী দিবে। যাক, দেশের অবস্থা, আগে একটা টেনশন ছিল, চাঁদাবাজি হইতো, কাউকে কিছু বলা যাইতো না, অমুক নেতা, অমুক নেতার ভাই অমুক নেতা আছে, অমুক নেতার ভাই এমপি আছে, অমুক নেতার বন্ধু আবার আত্মীয়, অমুক আবার অমুক দলের বড় নেতা। এভাবে চাঁদা দিতে দিতে মানুষ শেষ হয়ে যেত। এখন অনেকটা ইনশাল্লাহ চাঁদা প্রথা বন্ধ হয়ে গেছে, আরো বন্ধ হয়ে যাবে। আল্লাহ সব জালিমদের পতন করবেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রচণ্ড গরম এখনো পড়তেছে, প্রচুর গরম পড়তেছে এখনো। তারপরে তো ডিউটি যাইতে হয়। দেশে হইলে কোন পাগলে ডিউটি যেত, শুয়ে থাকতো। গরম, এত গরম পড়তেছে যে বলার বাহিরে গরম। আমার পিছনে যে গাড়িটা যাইতেছে, আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দিত রে আল্লাহ, ওই গাড়িটা। যাক, ডিউটিতে চলে আসলাম। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।